আসসালামু আলাইকুম। Sharat টেলিকমের পক্ষ থেকে সকল জিএসএম ভাইদের জানাচ্ছি এবং শুভাকাঙ্ক্ষীদের জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। Sharat telecom সবসময় আপনাদের পাশে কাজ করে আসছে এবং আগামীতেও কাজ করে যাবে, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি, সবই আপনাদের ভালোবাসায়। আমরা আপনাদের জিএসএম ভাইদের জন্য ছোট্ট একটি প্রোডাক্ট আনবক্সিং করতে যাচ্ছি। এটা হচ্ছে লোয়ে কোম্পানির ফ্যান প্লাস UV Light. এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা জিএসএম বা জিএসএম সেক্টরে কাজ করেন, সার্ভিসিং কাজ করেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা এটা আনবক্সিং করে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এটা হচ্ছে হলো ফ্যান। এটা ফ্যানের হচ্ছে আমাদের সবটা হচ্ছে দুইটা মোড থাকে। এটা হচ্ছে ফ্যানের প্রথম মোডটা, এটা আপনারা বুঝতে পারবেন প্রথম মোডেই এটার কত স্পিড, এবং এটা যদি যখন আপনি দ্বিতীয়টা ই করবেন তখন এটা আরও স্পিড। এটা শুধু ফ্যান, এটা দুইটা কাজ করে। একটা হচ্ছে আমরা আইসিটাকে যখন আমরা রিভলিং করি, আইসিটাকে হচ্ছে ঠান্ডা করে, এবং কি আমরা যখন এটা কাজ করার সময় রেখে দেবো, মাদারবোর্ডটা যখন এইদিকে কাজ করব, তখন এই ফ্যানটাকে এটা হাওয়াটা টেনে, যেমন আমরা রোজন দিয়ে কাজ করলে আমাদের ধোঁয়া আসে বা বিভিন্ন ধরনের আমাদের ধোঁয়া হয়, ওই ধোঁয়াগুলো এটা টেনে নেবে। আর দ্বিতীয় হচ্ছে আমাদের এটা ফ্যান, এটা দ্বিতীয় হচ্ছে আমাদের ইউভি ল্যাম্প। ইউভি লাইটটা হচ্ছে অনেক অনেক হিটপ্রুফ, আর এটা খুব দ্রুত 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে আপনার যে কোনো গুলো আপনি সুন্দরভাবে হচ্ছে লিকুইড হয়ে যাবে। এবং আপনি এটাকে আরেকটা জিনিস আছে, এটাতে হচ্ছে আপনি স্ট্যান্ড আছে দুইটা, আপনি যখন এটা কাজ করবেন তখন এই স্ট্যান্ডগুলো দিয়ে বসিয়ে রাখতে পারবেন। আবার এখানে আপনি স্ট্যান্ড থেকে স্ট্যান্ড আরও বড়ও করতে পারবেন। এটা সবই আপনাদের ইচ্ছাকৃতভাবে যেটা করা হয়। আর দ্বিতীয় হচ্ছে আপনাদের আরেকটা আছে, যেমন ধরেন আমরা এই নতুন জগতে আমাদের অ্যামোলেড ডিসপ্লেগুলো আসছে, ওই ডিসপ্লে কাজগুলো করি, যেমন বা আমরা ফোনগুলো নেওয়ার পরে আমরা বুঝতে পারি না এই ফোনের উপরে ময়লা আছে কিনা, এই কারণে আমাদের কোম্পানি আরেকটা লাইট ইউজ করছে। এটাতে হয় কি, যখন আমরা নতুন ডিসপ্লে লাগাই বা গরিলা গ্লাস বা বিভিন্ন ধরনের কাজ করে থাকি, তখন হচ্ছে এই গ্লাসগুলোর উপরে কোনো ময়লা পড়ছে কিনা বা কোনো ধরনের কোনো প্রবলেম আছে কিনা সব এই আলোটাতে দেখতে পাবে। তা আমরা একের ভিতরে তিনটা ফ্যান পেয়ে, একের ভিতরে তিনটা জিনিস পেয়ে যাচ্ছি এই UV lamp plus fan plus green জেলের মাধ্যমে। তাই এটা খুবই চমৎকার প্রোডাক্ট আপনাদের জন্য এবং জিএসএম ভাইদের জন্য। আপনারা বুঝতেই পারছেন এটা আপনাদের জন্য কত কার্যকরী, এবং আপনারা খুবই সাশ্রয় রেটে এটা পেয়ে যাচ্ছেন। এবং কি এটার ফ্যানটা অত্যাধুনিক এবং কয়েলের, তামার কয়েলের, কপারের, এই কারণে হচ্ছে এটা খুব লাস্টিং করে। এটার স্পিডটা আপনারা শুনতে পাচ্ছেন, এই স্পিডটা অনেক এবং অত্যাধুনিক। আপনাদেরকে আগেও দেখেছি টিস্যু পেপার দিয়ে যে এই ফ্যানের স্পিডে কিভাবে টিস্যু পেপার উড়ে যাচ্ছে। তাই আপনারা আজই আর দেরি না করে আজই চলে আসতে পারেন Sharat টেলিকমে বা Sharat telecom ওয়েবসাইটে অর্ডার করতে পারেন আমাদের এই ফ্যানগুলো। এই ফ্যানগুলো স্টক সীমিত আছে, আপনারা যে কেউ অতি দ্রুত এই ফ্যানগুলো অর্ডার করতে পারেন। আর হোম ডেলিভারির মাধ্যমে আমরা আপনাদের সকল প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে থাকি। আপনাদের প্রোডাক্ট আমাদের কাছে আমানত, আপনাদের কাছে সুন্দরভাবে পৌঁছে দেওয়া এটা Sharat টেলিকমের কর্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Sharat টেলিকমের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।